মাথাভাঙা থানার পুলিশের উদ্যোগে অবসরপ্রাপ্ত পুলিশ কর্মচারীদের সংবর্ধনা দেওয়া হয় মাথাভাঙা থানার হলঘরে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, উপস্থিত ছিলেন মাথাভাঙার এসডিপিও সমরেন হালদার, আইসি হেমন্ত শর্মা সহ অন্যান্য পুলিশ আধিকারিকগণ। মহকুমা অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান, এদিন উনচল্লিশ জন মাথাভাঙা থানার অন্তর্গত অবসরপ্রাপ্ত পুলিশ কর্মচারীদের সংবর্ধনা দেওয়া হলো এবং সাথে কিছু উপহার তাদের হাতে তুলে দেওয়া হলো। ভবিষ্যতে এই ধরনের কর্মসূচি অন্যান্য থানাগুলোতেও করার পরিকল্পনা রয়েছে বলে অতিরিক্ত পুলিশ সুপার জানান। এই ধরনের সংবর্ধনা পেয়ে খুশি অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীরা।
এই মাথাভাঙা থানার অন্তর্গত আমাদের যারা প্রাক্তন পুলিশ কর্মী আছেন তাদেরকে নিয়ে আমরা একটা সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছি। সেখানে তাদেরকে আমরা তাদের যে পুলিশ জীবনে, দীর্ঘ পুলিশ জীবনে তারা যে নিষ্ঠার সাথে এবং দক্ষতার সাথে কাজকর্ম করেছে ওনাদেরকে সংবর্ধনা জানিয়েছি। এবং সাথে সাথে আমাদের পুলিশ ওয়েলফেয়ারের যে ব্যাপারটা আছে, যেখানে রিটায়ার্ড পুলিশ পার্সনদের জন্য আমাদের পুলিশের তরফ থেকে অনেক রকমের ওয়েলফেয়ার মেজার থাকে, সেইগুলো সম্পর্কে তাদেরকে জ্ঞাত করা হয়েছে এবং তাদেরকে পুরো জিনিসটা সম্পর্কে জানানো হয়েছে এবং তারা সেইগুলোতে এনরোল করবেন। এবং তার সাথে সাথে আমরা তাদেরকে আজকে সমস্ত রকমের সহযোগিতা প্রদান করার জন্য পুলিশের তরফ থেকে আশ্বাস দিয়েছি এবং তাদের সাথে আমরা রেগুলার একটা কন্ট্যাক্ট বজায় রাখবো। তারা পুলিশের পরিবারের মতো এবং সেই পরিবারের সাথে এবং পাশে আমরা আছি।
স্যার, কতজনকে দেওয়া হলো আজকে?
টোটাল থার্টি নাইন আমাদের প্রাক্তন পুলিশ কর্মী, তাদেরকে আজকে আমরা মাথাভাঙা থানাতে ডেকেছি।
স্যার, আজকে অনুষ্ঠানটা কেমন হলো?
হ্যাঁ, অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হয়েছে।
অনুষ্ঠানটা কেমন হলো স্যার?
যারা প্রাক্তন পুলিশ কর্মী আছেন তারা খুবই আপ্লুত আছেন। তারা আজকে এই দিনে পুনরায় আবার থানাতে ফিরে আসতে পেরে এবং পুলিশের মাঝখানে, আমাদের মাঝখানে তারা থাকতে পেরে তারা খুবই খুশি আছে।
স্যার, এরা কোন কোন থানা জায়গা থেকে আসছে এরা?
এরা।
যে এখনকার পুলিশিং আর আগেকার পুলিশিং অনেক পার্থক্য আছে। পার্থক্যটা হচ্ছে অনেক দিক থেকে পার্থক্য আছে। যে আমরা যেদিক থেকে তাকাই, যে যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে এবং আধুনিকতার দিক থেকে শুরু করে সমস্ত কিছু দিক থেকেই কিন্তু এটা সেই সময় পার্থক্য ছিল। তার মধ্য থেকে আপনারা সেই সময় যে আপনাদের পিরিয়ডটা কাটিয়েছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগে সেই সময় ছিল না রাস্তাঘাট ভালো ছিল না, না ছিল ইলেকট্রিসিটি ব্যবস্থা, সেই সময় তো ইন্টারনেট কথা ভাবাই যায় না। সেই পরিস্থিতিতে আপনারা কাজ করে গেছেন এবং আপনাদের পিরিয়ডটা সুন্দরভাবে চালিয়ে গেছেন। আর কোন পরিস্থিতির মধ্যে আপনারা কাজ করেছেন? সেই সময় নর্থ বেঙ্গল ইয়েলোতে জর্জরিত ছিল। সেই কুচবিহার থেকে শুরু করে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং তার বিস্তীর্ণ।
আমরা আবার স্বাগত জানাচ্ছি। সত্যি আপনারা আসছেন, আপনাদের জন্যই এই অনুষ্ঠান এবং আপনারা এই আজকে বৃষ্টি ঝড়ের মধ্যেও কষ্ট করে আপনারা আসছেন। তাদের আজকে আবার পুনর্মিলন, এটা একটা রিইউনিয়ন যেমন কলেজে হয় ওই রকমই একটা অনুষ্ঠান।